নিশ্চয় কোরআন নাজিল করেছে আমি, কিতাব নাজিল করেছে আমি, শরীয়ত দিয়েছি আমি, দ্বীনে ইসলাম দিয়েছি আমি, নবী পাঠিয়েছি আমি, এই রিসালাতকে পরিপূর্ণ করেছি আমি, কিতাব নাজিল করেছি আমি, হেফাজত করার দায়িত্ব নিয়েছি আমি, দ্বীনে ইসলাম দিয়েছি আমি, হেফাজত করার দায়িত্ব নিয়েছি আমি, রিসালাত পরিপূর্ণ করেছি আমি, হেফাজত করার দায়িত্ব নিয়েছি আমি। সুতরাং কিয়ামত পর্যন্ত কোরআনের হেফাজত করব, কিয়ামত পর্যন্ত দ্বীনে ইসলামের হেফাজত করব, কিয়ামত পর্যন্ত কেউ চাইলেই কোরআনের একটা সূরা তো দূরের কথা, একটা নক্তাও কেউ মুছতে পারবে না, মিটাইতে পারবে না। কিয়ামত পর্যন্ত এই কোরআনকে কেউ রহিত করবে তো দূরের কথা, বিলুপ্ত করবে তো দূরের কথা, মুছে দিবে তো দূরের কথা, মিটাইয়ে ফেলবে তো দূরের কথা, একটা অক্ষরও কেউ উঠাইতে পারবে না। কিয়ামত পর্যন্ত এই কিতাবের হেফাজতের জিম্মাদার স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যার কারণে এই কোরআন যেই দিন অবতীর্ণ হয়েছিল সেই দিন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত, এবং যখন এই কোরআন নাজিল করা হয়েছিল সেই দিন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত এই কোরআনকে সংরক্ষণ করার জন্য একদল থাকবে এবং এই কোরআনকে মুছে দেওয়ার জন্য একদল ছিল, আছে, থাকবে। কিন্তু সত্য এইটাই, এই কোরআনকে কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক হেফাজত করবেন। যুগে যুগে এই কোরআনকে মুছে দেওয়ার জন্য, মিটায় ফেলার জন্য, রহিত করার জন্য, বিলুপ্ত করার জন্য, ধ্বংস করার জন্য অসংখ্য চেষ্টা এবং ষড়যন্ত্র করা হয়েছে। কোরআন ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কোরআনকে কেউ মুছতে পারবে না, মিটাইতেও পারবে না। সুতরাং কোরআন যেখানে মুছতে পারবে না, মিটাইতে পারবে না, মুছতে পারবে না, মিটাইতে পারবে না, রহিত করতে পারবে না, বিলুপ্ত করতে পারবে না, সেখানে কোরআনকে পুনরুদ্ধার করার জন্য নতুন নবীরও কোনো প্রয়োজন নাই। কথাটা বুঝছেন? দেখেন, আদম আলাইহিস সালাম নবী হয়ে দুনিয়াতে আসছেন, ইব্রাহিম আলাইহিস সালাম নবী হয়ে দুনিয়াতে আসছেন, নূহ আলাইহিস সালাম নবী হয়ে দুনিয়াতে আসছেন, মুসা আলাইহিস সালাম নবী হয়ে আসছেন, ইসমাইল আলাইহিস সালাম নবী হয়ে আসছেন, ঈসা আলাইহিস সালাম নবী হয়ে দুনিয়াতে আসছেন। এই রকম আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ পর্যন্ত অসংখ্য নবী আম্বিয়া কেরামগণ এই দুনিয়াতে আসছেন। এখন আমরা যে বিষয়টা বোঝার চেষ্টা করব সেটা হইল, একজন নবী দুনিয়াতে আসার পর তার যখন মৃত্যু হয়ে যায়, তিনি যখন ইন্তেকাল করুন, একজন নবী দুনিয়াতে আসার পরে তিনি চলে যাওয়ার পরে কোন কারণে আল্লাহ পাক নবী আরেকজন পাঠান? একজন নবী দুনিয়াতে আসছেন, এরপরে তার ইন্তেকাল হয়ে গেছে, আরেকজন নবী আল্লাহ কোন কারণে পাঠান? এরকম বড় বড় তিনটা কারণ আছে। কয়টা কারণ ভাই? একজন নবী দুনিয়াতে আসার পরে তিনি চলে যাওয়ার পরে আরেকজন নবী আসতে হলে কমপক্ষে তিনটা কারণের প্রয়োজন হয়। কয়টা কারণের?
এক নম্বর কারণ হইল, প্রথম নবী যিনি আসছেন তার শরীয়তটা রহিত হয়ে গেছে, বিলুপ্ত হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, মিটে গেছে, মুছে গেছে, পরিবর্তন হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে। নবী ইব্রাহিম আসছেন, মুসা আসছেন, ঈসা আসছেন, নূহ আলাইহিস সালাম আসছেন। এরকম নবীগণ যখন আসছেন, ওনারা চলে যাওয়ার পর ওনাদের উপরে যে কিতাব নাজিল হয়েছে, ওনাদের উপর যে শরীয়ত নাজিল হয়েছে, ওনাদের মাধ্যমে যে ধর্ম দেওয়া হয়েছে, ওনারা ইন্তেকালের পর, ওনারা মৃত্যুবরণ করার পর, এই দুনিয়া থেকে চলে যাওয়ার পর লম্বা সময় গেছে, যেই সময়ের ভিতরে তাদের উপরে নাজিল করে কিতাব ধ্বংস হয়ে গেছে, তাদের উপর অর্পিত দিন ধ্বংস হয়ে গেছে, তাদের উপর আনিত শরীয়ত এটা মুছে গেছে, উম্মতেরা এটাকে বাদ দিয়ে দিছে, কিছুদিন ইবাদত করতে করতে একবারে এটা ভুলে গেছে, অথবা নিজেরা এই শরীয়ত মানতে কষ্ট হয়ে দেখে এটা পরিবর্তন ঘটাইছে, পরিবর্তন ঘটাইছে। ওই নবীর তার শরীয়তকে, তার কিতাবকে আবার পুনরায় উদ্ধার করার জন্য আল্লাহ পাক নবী পাঠাইতেন। বিষয়টা বুঝছেন? একজন নবী আসছেন, তার শরীয়ত তিনি চলে যাওয়ার পরে বিলুপ্ত হয়ে গেছে, মুছে গেছে, মিটে গেছে, রহিত হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। এটাকে পুনরুদ্ধার করার জন্য, পুনরায় আবার সমাজে চালু করার জন্য আল্লাহ পাক আরেকজন নবী পাঠাইতেন। কিন্তু আমাদের রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ তিনি চলে যাওয়ার পর তার দিন কি ধ্বংস হয়ে গেছে? তার দিন মুছে গেছে, রহিত হয়ে গেছে, মিটে গেছে? এইরকম হবে না কিয়ামত পর্যন্ত। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে বলে, নিশ্চয় কোরআন নাজিল করেছে আমি, কিতাব নাজিল করেছে আমি, শরীয়ত দিয়েছি আমি, দ্বীনে ইসলাম দিয়েছি আমি, নবী পাঠিয়েছি আমি, এই রিসালাতকে পরিপূর্ণ করেছি আমি, কিতাব নাজিল করেছি আমি, হেফাজত করার দায়িত্ব নিয়েছি আমি, দ্বীনে ইসলাম দিয়েছি আমি, হেফাজত করার দায়িত্ব নিয়েছি আমি, রিসালাত পরিপূর্ণ করেছি আমি, হেফাজত করার দায়িত্ব নিয়েছে আমি। সুতরাং কিয়ামত পর্যন্ত কোরআনের হেফাজত করব, কিয়ামত পর্যন্ত দ্বীনে ইসলামের হেফাজত করব, কিয়ামত পর্যন্ত কেউ চাইলেই কোরআনের একটা সূরা তো দূরের কথা, একটা নক্তাও কেউ মুছতে পারবে না, মিটাইতে পারবে না। কিয়ামত পর্যন্ত এই কোরআনকে কেউ রহিত করবে তো দূরের কথা, বিলুপ্ত করবে তো দূরের কথা, মুছে দিবে তো দূরের কথা, মিটাইয়া ফেলবে তো দূরের কথা, একটা অক্ষরও কেউ উঠাইতে পারবে না। কিয়ামত পর্যন্ত এই কিতাবের হেফাজতের জিম্মাদার স্বয়ং আল্লাহ সুবহানাহু তাআলা। যার কারণে এই কোরআন যেই দিন অবতীর্ণ হয়েছিল সেই দিন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত, এবং যখন এই কোরআন নাজিল করা হয়েছিল সেই দিন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত এই কোরআনকে সংরক্ষণ করার জন্য একদল থাকবে এবং এই কোরআনকে মুছে দেওয়ার জন্য একদল ছিল, আছে, থাকবে। কিন্তু সত্য এইটাই, এই কোরআনকে কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক হেফাজত করবেন। যুগে যুগে এই কোরআনকে মুছে দেওয়ার জন্য, মিটায় ফেলার জন্য, রহিত করার জন্য, বিলুপ্ত করার জন্য, ধ্বংস করার জন্য অসংখ্য চেষ্টা এবং ষড়যন্ত্র করা হয়েছে। কোরআন ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কোরআনকে কেউ মুছতে পারবে না, মিটাইতেও পারবে না। সুতরাং কোরআন যেখানে মুছতে পারবে না, মিটাইতে পারবে না, মুছতে পারবে না, মিটাইতে পারবে না, রহিত করতে পারবে না, বিলুপ্ত করতে পারবে না, সেখানে কোরআনকে পুনরুদ্ধার করার জন্য নতুন নবীরও কোনো প্রয়োজন নাই। কথাটা বুঝছেন? তিন কারণে আল্লাহ পাক নবী পাঠান। একটা হইল যিনি আসছেন তিনি চলে যাওয়ার পর তার শরীয়ত বিলুপ্ত হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, এটাকে পুনরুদ্ধার করার জন্য আল্লাহ পাক তার স্থলে তার জায়গায় আর একজন নবী পাঠাইতেন। কিন্তু আমাদের দিন ইসলাম, কোরআন, শরীয়ত এইটা কিয়ামত পর্যন্ত ধ্বংস হবে না, পরিবর্তন হবে না, পরিবর্তন হবে না, মুছে যাবে না, যার কারণে নতুন নবী আসার কোনো প্রয়োজন নাই। সুতরাং আমাদের রাসূল শেষ নবী। এই আকলে একটা দলিল গেল। আর একটা কারণ, একজন নবী দুনিয়াতে আসছেন, তিনি চলে গেছেন, তার শরীয়তটা অপূর্ণাঙ্গ ছিল। কি ছিল ভাই? অপূর্ণাঙ্গ ছিল। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ পর্যন্ত দ্বীনে ইসলাম একটাই, ইসলাম ধর্ম একটাই। ইব্রাহিম আলাইহিস সালামের আলাদা কোনো ধর্ম ছিল এরকম না, আদম আলাইহিস সালামের আলাদা কোনো ধর্ম এরকম ছিল এরকম না। অনেকে বলে যে ইসলামের আবির্ভাব তো মক্কা থেকে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ থেকে, আর সনাতন ধর্ম এটা তো তিন হাজার বছরের পুরনো। এই বিষয়টা মিথ্যা। এই বিষয়টা পৃথিবীর সর্বপ্রথম মানুষ আদম আলাইহিস সালাম, তিনি কি মুশরিক ছিলেন, কাফের ছিলেন, মূর্তি পূজা করতেন? তিনি আল্লাহর নবী ছিলেন। কি ছিলেন ভাই? নবী ছিলেন। তো আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের রাসূল পর্যন্ত দ্বীনে ইসলাম অপূর্ণাঙ্গ ছিল। আমাদের রাসূল পর্যন্ত বলতে আমাদের রাসূলের পূর্বের নবী হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত, কথাটা বুঝেন, আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত দ্বীনে ইসলাম একটাই ছিল। কিন্তু দ্বীনকে পরিপূর্ণ করার জন্য আদম আলাইহিস সালামের পরে নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম, জাবুর আলাইহিস সালাম, শীশ আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, এরকম শত শত হাজারো সোয়া লক্ষ পয়গাম্বর আল্লাহ পাক শুধু এই কারণে পাঠাইছেন যে দিনকে পরিপূর্ণ করার জন্য। আংশিক আংশিক করে অল্প অল্প করে মানুষের কাছে এটা প্রতিষ্ঠিত করে করে এক সময় দিন ইসলামকে পরিপূর্ণ করার জন্য আল্লাহ পাক নবী পাঠাইতেন। তো একজন নবী যাওয়ার পর তার শরীয়তটা অপূর্ণাঙ্গ রয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাম আসছেন, তিনি চলে যাওয়ার পর ইসলাম তো এখনো পরিপূর্ণ হয় নাই। ইসলাম পরিপূর্ণ হবে শেষ নবীর মাধ্যমে। উনি আসার আগ পর্যন্ত যত নবী আসছেন উনারা ইসলামের আংশিক কাজ করে গেছেন। আদম আলাইহিস সালাম বীজ বপন করে গেছেন, আংশিক কাজ করে গেছেন। তার ছেলেরা, এরপরে বনি ইসরাইলের নবীরা, এরপরে অন্যান্য নবী আম্বিয়া কেরামরা, তার ধারাবাহিকতায় ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবীরা নবুয়তের এবং রিসালাতের দ্বীন ইসলামের আংশিক অল্প অল্প কাজ করে করে দুনিয়াতে চলে গেছেন। এখন আকলি দলিলটা হইল, একজন নবী চলে যাওয়ার পর তার দিন যেখানে অপূর্ণাঙ্গ, তার দিন যেখানে আংশিক, সুতরাং দিনকে পরিপূর্ণ করার জন্য নতুন নবী পাঠানোর প্রয়োজন আছে, যার কারণেই একজন নবীর পরে আরেকজন নবী আল্লাহ পাক পাঠাইতেন। কিন্তু আমাদের দিন, দিন ইসলাম, এটা পরিপূর্ণ হয়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে বলতেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। তোমাদের দ্বীনে ইসলামকে, এই ধর্মকে তোমাদের জন্য নির্ধারিত করলাম, আমার নিয়ামত রাজি তোমাদের জন্য পূর্ণ করলাম এবং এইটাই তোমাদের ধর্ম, এটা আমি পছন্দ করলাম। আরেক আয়াতে আল্লাহ পাক বলেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, অর্থাৎ নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একমাত্র গ্রহণযোগ্য দিন হচ্ছে দ্বীনে ইসলাম। সুতরাং দ্বীনে ইসলাম যদি আল্লাহ পাকের কাছে একমাত্র ধর্ম হয় এবং এই ধর্ম যদি পরিপূর্ণ হয়ে যায়, এই শরীয়ত যদি পরিপূর্ণ হয়ে যায়, এই কিতাব যদি পরিপূর্ণ হয়ে যায়, এই রিসালাত যদি সমাপ্ত হয়ে যায়, তাহলে দিন যেখানে পূর্ণাঙ্গ, দিন যেখানে অপূর্ণাঙ্গ নয়, দিন যেখানে আংশিক নয়, দিন যেখানে পূর্ণাঙ্গ এবং পরিপূর্ণ, সেখানে নতুন কোন নবী পাঠানোরও প্রয়োজন নাই। একটা কারণ আমরা বুঝছিলাম, এক নম্বর হইল এক নবী চলে যাওয়ার পর তার শরীয়ত যদি বিলুপ্ত হয়ে যায় তাইলে আল্লাহ তাআলা আরেকজন পাঠাইতেন, কিন্তু আমাদের শরীয়ত তো বিলুপ্ত হবে না, এটা কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক হেফাজত করবেন। সুতরাং নতুন নবী আসার প্রয়োজন নাই। দুই নম্বর আকলি দলিল আমরা পাইলাম যে এক নবী চলে গেছেন, তার শরীয়তটাও পূর্ণাঙ্গ ছিল, পূর্ণাঙ্গ করার জন্য আল্লাহ পাক নবী পাঠাইতেন। তারই ধারাবাহিকতায় আমাদের রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহর মাধ্যমে আল্লাহ পাক দ্বীন ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন। সুতরাং দ্বীন ইসলাম যেখানে পরিপূর্ণ, একটা বিষয় পাত্র, একটা বালতি, এটার ভিতরে যখন পানি দিয়া ভরপুর কইরা ফেললেন, তখন আর পানি এখানে ঢালতে পারবেন? পাত্র যখন ভরে যাবে এখানে আর কোনো কিছু রাখার সুযোগ নাই। সুতরাং নবী আসার যে রাস্তা, নবী আসার যে কারণ, নবী আসার যে প্রয়োজন, এই প্রয়োজনটা মিটে গেছে। সুতরাং নতুন ভাবে আর কোনো নবী আসার প্রয়োজন পড়বে না। আসা তো লাগবেই না, আসার কোনো প্রয়োজনও নাই। এ কথা বুঝছেন? তিন নাম্বার, আল্লাহর রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ তিনি যে শেষ নবী, তারপরে যে আর কোনো নতুন নবী আসবে না, তার তিন নম্বর আকলি দলিল হইল, আগেকার যুগের যে নবী আম্বিয়া কেরামগণ আসছেন, তারা নির্দিষ্ট একটা এলাকার জন্য আসতেন, নির্দিষ্ট একটা এলাকার জন্য আসতেন, একটা গোত্রের জন্য আসতেন, একটা গোষ্ঠীর জন্য আসতেন, একটা দেশের জন্য আসতেন। তাহলে একটা দেশের জন্য, একটা গোত্রের জন্য, একটা এলাকার জন্য নবী আসলে আরেক রাষ্ট্রের জন্য, আরেক দেশের জন্য, আরেক এলাকার জন্য, আরেক গোষ্ঠীর জন্য নবীর প্রয়োজন আছে না? ওই আল্লাহ পাক এই একজন নবীর পরে এই এলাকা ছাড়া অন্য এলাকায় আরেকজন নবী পাঠাইতেন। যেমন ইব্রাহিম আলাইহিস সালাম আসছেন এক জায়গায়, ইসহাক আলাইহিস সালাম আসছেন এক জায়গায়, ইসহাক আলাইহিস সালাম আসছেন এক জায়গায়, মুসা আলাইহিস সালাম আসছেন এক জায়গায়, এমনি ভাবে হযরত নূহ আলাইহিস সালাম আসছেন এক জায়গায়। একই সাথে একই দেশে একই এলাকায় একই জায়গায় একসাথে নবী আসেন নাই। একজন এক এলাকার জন্য আসছেন, অন্য এলাকার জন্য আল্লাহ পাক আরেকজন নবী পাঠাইছেন। তাইলে আমাদের রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ তিনি তো শুধুমাত্র ওই কুরাইশ বংশের নবী ছিলেন না, তিনি তো শুধুমাত্র মক্কা মুকাররমার নবী ছিলেন না, তিনি তো শুধুমাত্র মদিনার নবী ছিলেন না, তিনি তো শুধুমাত্র জাজিরাতুল আরবের নবী ছিলেন না, তিনি তো শুধুমাত্র ওই বায়তুল মুকাদ্দাস আর ফিলিস্তিনের জন্য নবী ছিলেন না, তিনি তো যেমনি ভাবে পাকিস্তানের জন্য, লন্ডনের জন্য, ব্রিটেনের জন্য, জাপানের জন্য, জার্মানের জন্য, আমেরিকার জন্য, বাংলাদেশের জন্য, এমনকি আল্লাহ রাসূল সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমার খুদাই যত জায়গায় আমার রাসূলের নবুয়ত তত জায়গায়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে বলছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সাত আসমান সাত জগতের জন্য রব হচ্ছে আমি আল্লাহ। যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকাতের জন্য রব হচ্ছে আমি আল্লাহ। সুতরাং ওয়া মা আরসালনাকা রাহমাতাল লিল আলামিন, হে নবী, সাত আসমান সাত জমিনের জন্য রব যেমন ভাবে আমি আল্লাহ, সাত আসমান সাত জমিনের জন্য নবী হচ্ছেন আপনি রাহমাতুল লিল আলামিন। সমস্ত মাখলুকাতের জন্য যেমন রব্বুল আলামিন আমি আল্লাহ, সমস্ত মাখলুকাতের জন্য রাহমাতুল লিল আলামিন হচ্ছেন আপনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।
সুতরাং আল্লাহর রসুল তিনি তো শুধুমাত্র নির্দিষ্ট কোনো এলাকার জন্য ছিলেন না, নির্দিষ্ট কোনো বংশের জন্য ছিলেন না, নির্দিষ্ট কোনো গোত্রের জন্য ছিলেন না, নির্দিষ্ট কোনো দেশের জন্য ছিলেন না, তিনি সারা ওয়ার্ল্ড, সারা পৃথিবীর জন্য নবী। সুতরাং নতুন নবী অন্য এলাকার জন্য আসারও কোনো প্রয়োজন নাই। এই তিনটা কারণ আপনাদের সামনে উপস্থাপন করলাম। এগুলো এগুলোর আলোকে আমরা এটা বুঝতে পারলাম যে নবী আসার যে জরুরতটা ছিল, নবী আসার যে প্রয়োজন ছিল, এই প্রয়োজন কিয়ামত পর্যন্ত আর পড়বে না। কারণ এই কারণেই আমাদের রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ তাকে শুধু বিশ্বাস করলেই চলবে না, বরং তাকে নবী রাসূল এটা বিশ্বাস করার পাশাপাশি এইটা বিশ্বাস করতে হবে যে তিনি শেষ নবী, তিনি সর্বশ্রেষ্ঠ নবী এবং সর্বশেষ নবী।